Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে স্থায়ী পদে নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে গ্রুপ ডি পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, আবেদন করতে গেলে যোগ্যতা বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করার জন্য ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে এমপ্লয়মেন্ট নোটিশ সেকশন রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের প্রথমেই রয়েছে advertisement number 05 of 2025, recruitment examination 2025 for Paribesh Bandhu under Kolkata municipal corporation. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal municipal service commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 05 of 2025। তো এখানে তোমাদের বলা হচ্ছে recruitment examination 2025 for Paribesh Bandhu under Kolkata municipal corporation. তো এখানে তোমাদের বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.mscwb.org, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী 21শে আগস্ট থেকে, 21/8/2025 থেকে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের পরিবেশ বন্ধু পোস্টে ভ্যাকান্সি আছে মোট 64টা। এর মধ্যে ইউআর 21টা, ইউআর এক্সার্ভিসম্যান 4টা, ইউআর পিডাব্লিউডি 2টি, তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে ইডাব্লিউএস 5টি, ইডাব্লিউএস এক্সার্ভিসম্যান 1টি, এসসি 10টা, এসসি এক্সার্ভিসম্যান 2টি, এসটি 4টি, এসটি এক্সার্ভিসম্যান 1টি, ওবিসি এ 7টা, ওবিসি এ এক্সার্ভিসম্যান 1টা, ওবিসি বি 4টি, ওবিসি বি এক্সার্ভিসম্যান একটা ভ্যাকান্সি আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে বেতন দেওয়া হবে পে লেভেল 1 অনুযায়ী, অর্থাৎ তোমাদের রাজ্য সরকারের স্থায়ী গ্রুপ ডি পোস্টের যে বেতন দেওয়া হয় সেই বেতন তোমাদের রয়েছে, সঙ্গে তোমাদের বিভিন্ন রকম ভাতাও কিন্তু দেওয়া হবে এই পদে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাকে ফিজিক্যালি ফিট হতে হবে, স্ট্রং হতে হবে। অবশ্যই তোমাদের আউটডোরের বিভিন্ন ডিউটি করার ক্ষমতা থাকতে হবে, সঙ্গে তোমাদের বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে।
এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের qualification, age, caste certificate, PWBD হয়ে থাকলে PWBD certificate, EWS হয়ে থাকলে EWS certificate এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তার সার্টিফিকেট, সেগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়। আচ্ছা, এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বয়সের ছাড় রয়েছে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর PWBD category প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, তোমাদের ফিস বলা হয়েছে তোমাদের ইউআর, EWS এবং OBC প্রার্থী হয়ে থাকলে 150 টাকা তোমাদের ফিস লাগবে, সঙ্গে তোমাদের 50 টাকা প্রসেসিং চার্জ, মোট 200 টাকা পে করতে হবে। আর রাজ্যের SC ST এবং PWD ক্যান্ডিডেটদের ক্ষেত্রে শুধুমাত্র 50 টাকা প্রসেসিং চার্জ পে করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে এই রিক্রুটমেন্টের স্কিম অ্যান্ড সিলেবাস এবং এক্সাম ডেট তোমাদের পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে এই ওয়েবসাইটটিতে www.mscwb.org, এই ওয়েবসাইট থেকে তোমরা জানতে পারবে। এবং দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে 17ই সেপ্টেম্বর 2025, ঠিক আছে। 17/9/2025 তারিখ পর্যন্ত অনলাইন মোডে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে।